আগরতলা থেকে উত্তর পূর্বাঞ্চলকে জয় করার পর কলকাতা জয় করতে এসছেন আরও একজন, রতন দেবনাথ, লংতরাই ভ্যালির কর্ণধার। রতন, লংতরাই গুঁড়া মশলার কর্ণধার, কেমন লাগছে?
খুব ভালো লাগছে আজকে যেই মুহূর্তে সাক্ষী হতে পেরে। প্রণবদা ত্রিপুরা রাজ্যের একটি গর্ব। আমি যখন আমার বিজনেসের যাত্রা শুরু করি, তখন থেকেই আমি ওনাকে খুব কাছ থেকে চিনি। শুধু যে সাংবাদিকতার জগতেই উনি আছেন এরকমটা নয়, উনি খেলাধুলা থেকে শুরু করে সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে ত্রিপুরাতে দীর্ঘদিন ধরে উনি কাজ করে এসছে এবং ওনার যথেষ্ট অভিজ্ঞতা এই প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়াতে আমরা লক্ষ্য করেছি ত্রিপুরাতে। আজকে উনি এই উত্তর পূর্ব ভারতের নর্থ ইস্ট থেকে গণ্ডি পেরিয়ে আজকে উনি কলকাতাতে হেডলাইন্স কলকাতা যে চ্যানেল উনি তৈরি করছেন, আমি মনে করি যে এটা আমাদের অত্যন্ত গর্বের একটা বিষয় যে একটা ত্রিপুরাবাসী সারা নর্থ ইস্টকে ছাড়িয়ে এই কলকাতাতে উনি ওনার যে কর্মদক্ষতা, সেটার পরিচয় আমি মনে করি উনি দিতে পারবেন ওনার কর্মকাণ্ডের মধ্য দিয়ে। এবং আমি এই হেডলাইন কলকাতার শ্রীবৃদ্ধি কামনা করছি এবং আমি মনে করছি যে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের মধ্যে বাঙালির যে মেলবন্ধন, সেটা আরও অনেক বেশি দৃঢ় হবে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।